আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই যে নতুন মাল নামলো, স্মার্ট কার্ড নতুন নামলো। এই যে আজকে আবার নতুন মাল এসে বললো, সেলিম ইলেকট্রনিক্সের নতুন সদস্য। এই যে যে সমস্ত ভাইয়ের নন স্মার্ট টিভি আছে আমাদের কাছ থেকে স্মার্ট করে নিতে পারবেন এই কার্ডের মাধ্যমে। যদি কোনো ভাইয়ের নন স্মার্ট টিভি থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা Selim electronics, dhanbari, Tangail. আমাদের এই যে বত্রিশ ইঞ্চি ডিসপ্লে এসে পড়েছে, এই যে আমাদের ব্যাকলাইট, এই যে আমাদের এটি তুলতাছে, এই যে আমাদের বত্রিশ ইঞ্চি ডিসপ্লে, এই যে দেখেন নতুন ডিসপ্লে আসলো, আজকে নামলো, আমরা এটি গোছাচ্ছি। যদি কোনো ভাইয়ের টিভির ডিসপ্লে ভেঙে যায়, ফেটে যায়, আমাদের কাছে নিয়ে আসতে পারেন, আমাদের কাছ থেকে ডিসপ্লে লাগাই নিয়ে যেতে পারেন। যে কোনো ব্র্যান্ডের টিভির ডিসপ্লে লাগানো হয়, চব্বিশ ইঞ্চি সর্বনিম্ন, উপরে আপনার যত বড় টিভি আছে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা লাগাই দেব। এবং কি কোনো ভাইয়ের যদি নন স্মার্ট টিভি থাকে এই সার্কিটের মাধ্যমে স্মার্ট করে নিতে পারবেন। যে কোনো ব্র্যান্ডের টিভি স্মার্ট করে দেওয়া হয়, যে কোনো টিভি আপনার স্মার্ট করা যাবো, এলইডি টিভি, ঠিক আছে। যদি কোনো ভাইয়ের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা Selim electronics, dhanbari, Tangail.